আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যারা কবুতর পালেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমার কবুতরও ভালো আছে। আমার কবুতর আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। আমার কবুতর দেখাই আপনাদের, আমার ভাঙাড়িগুলাকে। আমার এই যে ভাঙাড়ি রাখছি কতগুলা, এগুলো তো আপনারা পছন্দ করবেন না। এই ভাঙাড়ি কটা পালতেছি আপনাদের দোয়ায়। আশা করি এগুলা দিয়েই সব খেলবো এবার। গেছে বারের খেলা আছে, সব আছে এগুলা এখানে মিলজিল করা আছে। এই যে সব আছে দেখেন, ওই যে খাকিটা, ওই যে লাল খাকিটা, এগুলো সব আমার 61, 64, 53, 40, 30, সব এগুলো দিয়ে খেলা। আপনারা কইলে বিশ্বাস করেন বা না করেন, এগুলো সব এগুলো দিয়ে খেলা। 40 নিচে 30 কিলো আমার সব এগুলো খেলা, একবার নিম্নতম।
ভাইয়া একটু ডাক দাও তো।
এই যে আমার মেয়ে আসছে কবুতর দেখতে, দেখাইতেছে। এই যে বাগানটটা 60 কি 64 কিলো খেলা এটা। এই যে মাদিটা 64 কিলো খেলা, এই যে এটা 64 কিলো খেলা। ওই যে মাদিটা, মাঝখানে মাদিটা।
ওই মাদি।
হ্যাঁ হ্যাঁ, চাপো চাপো মা, চাপো, দিকে তাকাও। এগুলো সব দোয়া করবেন এইবারও ছুটবে আল্লাহ দিলে। এই যে এই মাদিটাও 64 কিলো খেলা। এই যে সামনের নটটা কাজ করা, সব 64 নিচে নাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।